বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যের প্রতি সরকারের পক্ষ থেকে তীব্র সমালোচনা এসেছে। তারা বলেছে, দীর্ঘমেয়াদে দেশের স্থিতিশীলতা, উন্নয়ন ও গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখতে বর্তমান সরকারের ভূমিকা অনস্বীকার্য। সরকারের বক্তব্যে পুনরায় জোর দেওয়া হয়েছে, বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা দেশের অগ্রগতিকে ব্যাহত করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের মন্তব্যের প্রেক্ষিতে সরকারের একাধিক শীর্ষ নীতি নির্ধারক বলেন, অপ্রমাণিত অভিযোগকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা একটি দায়িত্বজ্ঞানহীন আচরণ। তারা বলেন, দেশের উন্নয়নে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তা বিগত দেড় দশকে বাংলাদেশকে আঞ্চলিক পর্যায়ে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। সরকারি নেতারা আরও জানান, কক্সবাজার সহ দেশের বিভিন্ন অঞ্চলে অবকাঠামো উন্নয়ন, বন্দর আধুনিকায়ন, মহাসড়ক সম্প্রসারণ এসবই সরকার পরিচালিত ধারাবাহিক উন্নয়ন পরিকল্পনার অংশ। এসব প্রকল্পের লক্ষ্য দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করা এবং আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান সুদৃঢ় করা। নির্বাচনকে সামনে রেখে সরকার পুনর্ব্যক্ত করেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের অঙ্গীকার অটুট। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সব প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলেও জানানো হয়েছে। সরকারি পক্ষ জানায়, গণতন্ত্রকে শক্তিশালী করা, প্রতিষ্ঠানসমূহের জবাবদিহিতা বৃদ্ধি করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করাই তাদের প্রধান লক্ষ্য। সরকারের মতে, বিভাজন সৃষ্টি না করে দেশের উন্নয়ন, স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে নিতে সব রাজনৈতিক দলের গঠনমূলক ভূমিকা প্রয়োজন। নির্বাচনের পরিবেশকে উত্তপ্ত না করে শান্তিপূর্ণ অংশগ্রহণ, এটাই হওয়া উচিত সব পক্ষের লক্ষ্য।